আসসালামু আলাইকুম বন্ধুরা, ashulia elevated expressway, যা dhaka ashulia elevated expressway হিসেবে সর্বাধিক পরিচিত। Dhaka ashulia elevated expressway র ব্যয় যথারীতি বাংলাদেশের অন্য সব প্রকল্পের মতো বেড়েই চলছে। নকশায় পরিবর্তন, পানি, বিদ্যুৎ ও গ্যাস লাইন স্থানান্তরের কারণে খরচ বাড়ছে বলে মনে করা হচ্ছে। এসব কারণে নির্ধারিত সময়ে কাজ শেষ করা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তবে নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করার কথা জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা। বন্ধুরা, আজ pratshaya bridge থেকে আমরা দৌড়মোড় থেকে আশুলিয়া বাজারের কিছু অংশ পর্যন্ত update আপনাদের জন্য নিয়ে আসছি। ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্যটি দেখছেন তার মধ্যে সবচেয়ে সুসংবাদ হলো এই যে elevated expressway র নিচে পিলারের কিছু কিছু অংশে কার্পেটিং করার মতো প্রিপারেশন নেওয়া হয়েছে। রাজধানী ঢাকা শহরের যানজট কমাতে এবং ব্যস্ত এই নগরীকে এড়িয়ে নির্বিঘ্নে গাড়ি চলাচল নিশ্চিত করতে দ্বিতীয় dhaka ashulia elevated expressway নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এর নির্মাণ কাজ শুরু হয় 2022 সালের শেষের দিকে। প্রকল্পের কাজ শেষ হলে এটি বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা ইপিজেডের সঙ্গে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকার প্রথম elevated expressway র সঙ্গে মিলিত হবে। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। বছরখানেক আগে dhaka ashulia elevated expressway নির্মাণ কাজ তিনটি চ্যালেঞ্জের মুখে পড়েছিল। এগুলোর মধ্যে অন্যতম ছিল ইউটিলিটি রিকোলেশনস, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। Dhaka ashulia elevated expressway প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, কিছু জায়গায় নতুন করে ডায়াটাক্স প্রস্তুত করতে হচ্ছে, আবার তিনটি ব্রিজের উচ্চতা বাড়াতে হচ্ছে। এসব কাজে নতুন করে প্রকল্পের খরচ বাড়ছে, তবে খরচের পরিমাণ এখনও চূড়ান্ত হয়নি। এসব চ্যালেঞ্জের কারণে কি প্রকল্প শেষ হবে কিংবা দেরি হবে সে নিয়ে সংশয় সঙ্গত কারণেই রয়েছে। খরচ বাড়লেও অর্থ সংস্থানের কোনো সমস্যা নেই, নির্দিষ্ট সময়েই কাজ শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।
বর্তমানে 24 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ পুরোদমে চলছে। মোট 1960টি পিলারের মধ্যে 1200টি পিলার দাঁড়িয়ে গেছে। 2026 সালের জুন পর্যন্ত প্রকল্পটির মেয়াদকাল থাকলেও এর সার্বিক অগ্রগতি মাত্র 50%। আছে হাতে সময় মাত্র 16 মাস। ashulia elevated expressway বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে যথেষ্ট ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এই elevated expressway নির্মাণ হলে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন শুধু নয়, যোগাযোগ ব্যবস্থার এক অভিনব মাইলফলক সৃষ্টি হবে। আপনারা এখন ভিডিও চিত্রে ashulia elevated expressway যে বাস্তব চিত্র দেখছেন, এতে বেশিরভাগ ক্ষেত্রেই পিলার, পিলার ক্যাপ এবং গার্ডার বসানো হয়েছে এবং বেশিরভাগ জায়গায় ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। ashulia expressway নির্মাণ হলে এটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর elevated expressway হিসাবে নাম লিখবে। একই সাথে এই elevated expressway কমপ্লিট হলে বাংলাদেশের জিডিপির হার বৃদ্ধি পাবে। আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ওয়ার্কার, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার সহ সকলে দিনরাত পরিশ্রম করে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের গতি বৃদ্ধি করছেন। এই elevated expressway বাংলাদেশের নবদিগন্তের সৃষ্টি করবে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি dhaka elevated express সাথে সংযুক্ত হওয়ার জন্য খুব দ্রুত এগিয়ে চলছে। তবে খারাপ সংবাদের মধ্যে এই আছে যে কুতুবখালী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যেতে আনুমানিক 2030 সাল পর্যন্ত সময় লেগে যেতে পারে। এলিভেটেডের ডান পাশে ভিডিও চিত্রে আপনারা একটি চিকন সরু ব্রিজের মতো দেখছেন। এটি হচ্ছে তুরাগ নদীকে শেষ পর্যন্ত নিঃশ্বাস নিয়ে বাঁচিয়ে রাখার জন্য নির্ধারিত সীমানা আটকে দেওয়া। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে নদী দখলকারীরা নদী দখল করে তার নিজের স্বার্থ হাসিল করে। কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে এভাবে নদী দখলের নজির নেই বললেই চলে। দৌড়মোড়ের এই দৃশ্যটি হবে বাংলাদেশের একটি আইকনিক দৃশ্য। গাবতলীর এই রাস্তা থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যে গাড়িগুলো আসবে সেগুলো যেমন নির্বিঘ্নে ঢাকাকে অতিক্রম করবে, অন্যদিকে চন্দ্রা বাইপাইল শ্রীপুর ঢাকা ইপিজেড অংশের গাড়িগুলো নির্দিষ্ট পরিমাণ টোল প্রদান সাপেক্ষে এগিয়ে যাবে। গাড়ির গতি যত বৃদ্ধি পাবে, দেশের উন্নয়ন অগ্রগতি তত বেশি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা দেখছেন দেশ পরিচিতি ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি SM Saifullah সজল। সকল প্রকার আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব বস্তুনিষ্ঠ ইনফরমেশনের পাশাপাশি বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে গেছে। বাকি সময়টুকু আপনাদের পাশে চাচ্ছি এবং বস্তুনিষ্ঠ ইনফরমেশন নিয়ে যতদিন সম্ভব আপনাদের পাশে থাকব। আরেকটি সুখবর দিয়ে শেষ করব, সেটি হচ্ছে ashulia elevated expressway কাজ সম্পন্ন হয়ে গেলে দৌড় মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত যেই বাইপাস সড়কটি ছিল, যেটা পুরাতন সড়ক, সেই সড়কের নিচের অংশটি পানি প্রবাহের জন্য স্থায়ীভাবে খুলে দেওয়া হবে, যা বর্ষা মৌসুমে দেখতে যেমন দৃষ্টিনন্দন মনে হবে, তেমনিভাবে পানি প্রবাহের ধারা বেড়ে যাবে, এতে করে জীববৈচিত্র্য রক্ষা পাবে। তবে নদীর যে ক্ষয়ক্ষতি আমরা করছি সেটা যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে আমাদের আগামী প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ পাবে বলে মনে করার কোনো সুযোগ নেই। তাই নিজ দায়িত্বে প্রত্যেকেরই নদী রক্ষা এবং নদীর পরিবেশ রক্ষার জন্য সচেতন হতে হবে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আশুলিয়া বাজার থেকে জিরাবো অংশটুকু আপনাদের দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।